সকাল সকাল বেরিয়ে পড়েছি। শুধু জানো, শুধু খেলেই হবে না, সুন্দর খাবার আমি দেখিয়েছি আমার menu, breakfast, lunch, snacks and dinner. But এখানে সমুদ্র ধারে, সমুদ্র সৈকতে morning walk is very important. Plain walk ঠিক আছে, it is also good important, but যদি স্যান্ডে হাঁটা যায়, পার্টিকুলারলি এরকম সুন্দর সিনিক বিউটিতে, মনটা খুব ভালো হয়ে যায় আর দেহ তো চাঙ্গা হয়। তো আজকে আপনাদেরকে দেখাবো যে এভরিডে সকালে আমরা কী করি এবং পার্টিকুলারলি মোর ইম্পর্টেন্ট যে একটা এক্সারসাইজ দেখাবো। It is really fantastic. You see this scenic beauty. মধ্যে হাঁটাটা কঠিনই। কোলাঘাটে তো এরকম পাওয়া যায় না, সুযোগ পেলাম। 3-4 দিন যখন আছি, why not, morning ওয়াকটা এখানেই করি, সমুদ্রের ধারে এই সুন্দর বালিচরে এবং এত সুন্দর ক্লিন, বিউটিফুল, দেহ মন সবটাই ভালো হয়ে যায়। তো আজকে তোমাদের দেখাবো একটা দুর্দান্ত একটা এক্সারসাইজ। আপনাদের বিজি শিডিউলে সারাদিনে মাত্র 5 মিনিট নিজের জন্য দিতে পারবেন তো? তো সেই এক্সারসাইজটা দেখাবো। 5 মিনিটে you can recharge yourself only within 5 minutes, okay? তো কাল থেকে কিন্তু তোমরা প্রত্যেকে প্র্যাকটিস করবে এটা। এটা যেটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় নাইট্রিক অক্সাইড ডাম্প। এবং এটা দেখুন যে প্রথমে 10টা করে স্কোয়াটিং করা হচ্ছে। স্কোয়াটিং এক্সারসাইজটা 10 বার, মনে মনে 10 বার করতে হবে। ইন্সপিরেশন নিচ্ছেন, এক্সপিরেশন ছাড়ছেন এবং 10 বার নেওয়ার পরে হাতটাকে সুইং করছেন, এটাও কিন্তু 10 বার, মানে দুদিকে সুইং টোটাল 10 বার হবে, 10 টাইমস হবে। 10 টাইমস সুইং করার পরে নেক্সট আবার যেটা হচ্ছে, চারটে মুভমেন্ট আছে। এবার হচ্ছে যে ফুল এই সুইং মুভমেন্টটা, এটা ইন্সপিরেশান নিচ্ছেন, এক্সপিরেশনে ছাড়ছেন, ইন্সপিরেশনে নিচ্ছেন, এক্সপিরেশনে ছাড়ছেন, এটাও 10টা হবে এরমভাবে। হ্যাঁ, তো এটা 10 টাইমস হচ্ছে, 10 টাইমস করছেন।
তারপর হচ্ছে যে এবার হচ্ছে যে মানে ওপরে পুশ আপ মুভমেন্টটা, হাতটাকে এরকম ঠিক সোজা করে 10 বার তুলবেন। সো এখানেও এটা 10টা হবে। সো তার মানে 4টে স্টেপে এটা হচ্ছে। প্রথমে হচ্ছে স্কোয়াটিং, তারপর হচ্ছে এই দেখুন ফার্স্ট হচ্ছে স্কোয়াটিং। এবার আপনি 10 বার করলেন, এটা স্কোয়াটিংটা 10 বার করলেন। 10 বার স্কোয়াটিং করার পরেই হচ্ছে যে নেক্সট হচ্ছে আবার দেখে নিন সুন্দর করে 3, এটা এরকম 3টে সাইকেল করতে হবে এবং 3টে সাইকেল করতে হার্ডলি 5 মিনিট লাগবে। নেক্সট এগেন সুইং করছেন হাতগুলো। সো এটা কিন্তু 10 বার করবেন, মানে টোটাল এদিকে দুটো হাতে 20টা দেখছেন হয়তো, কিন্তু বাট এটা করছে একটা সুইং মানে এরকম 10টা সুইং হলো। সো 10টা সুইং করছেন, তারপর আবার ইন্সপিরেশন এক্সপিরেশন ডিপ ব্রিদিং করে ইন্সপিরেশন নিচ্ছেন, এক্সপিরেশন ছাড়ছেন, ইন্সপিরেশন নিচ্ছেন, এক্সপিরেশন ছাড়ছেন, এরকম করে আবার 10টা নিলেন। তারপর হচ্ছে যে যখন 10টা হয়ে গেল, তারপর আপনি আবার কি করছেন যে এই পুশটা এটা 10টা করছেন। সো এটাকে বলা হয় nitrous oxide dump. Nitrous oxide হচ্ছে শরীরে এমন একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, এটা হচ্ছে ভাসোডাইলেটর, আমাদের রক্ত চলাচল শরীরে বাড়িয়ে দেয় এবং সবচেয়ে বেশি ভাইরাস সমস্ত শিরা মধ্যে দিয়ে যে রক্ত চলাচল করে সেগুলোকে রক্ত চলাচল বাড়িয়ে দেয় এবং এর রক্তের যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, ব্রেন, হার্ট, কিডনি, তার রক্ত পরিবহনটা সুন্দর করে। এবং শুধু তাই নয়, এটা হচ্ছে যে বলা হয় সবচেয়ে বেস্ট ভাসোডাইলেটর। তাহলে কি হচ্ছে যে এই সমস্ত অঙ্গগুলো আপনার রক্ত চলাচল যখনই বেড়ে যাবে, এরা কার্যক্ষমতা বেড়ে যাবে। আর নাইট্রস অক্সাইড কী করে, এই স্মুথ মাসলে যে শিরাগুলো যে স্মুথ মাসল আছে তার কন্ট্রাকশনও কম হতে সাহায্য করে। এছাড়া প্লেটলেট এগ্রিগেশন, যেটাতে আমরা বলি স্ট্রোক হয়, সেটা হতে বাধা দেয়। সো নাইট্রস অক্সাইড ডামটা কিন্তু একটা ইম্পর্ট্যান্ট এক্সারসাইজ। যদি এটা আমরা মাত্র 5 মিনিট 5 মিনিট করে দিনে দুবারও করতে পারি সারাদিনে, সেটা কিন্তু অনেক, যেটা করলে আমাদের শরীর অনেক তরতাজা হয়ে যাবে। এবং নাইট্রস অক্সাইড যখন শরীরের মধ্যে বেড়ে যাবে তখন কিন্তু এতগুলো আমরা সুফল পেতে পারি।
তো তোমরা দেখলে এটাকে বলা হয় nitrous oxide dump. Okay, so এটা এমন একটা আমরা বিভিন্ন দেখেছেন, আমি বিভিন্ন খাওয়া দাওয়া করি যেখানে বলা হয় অ্যান্টি অক্সিডেন্ট খাওয়া দাওয়া, সেগুলো কি করে এই নাইট্রাস অক্সাইডের সাথে বা আরও যেগুলো অক্সিডেন্ট মলিকুল তৈরি হয় সেগুলোকে শরীর থেকে আমাদের দেহকোষকে অ্যাটাক করতে আটকায়। কিন্তু এটা এমন একটা এক্সারসাইজ দেখলেন মাত্র জাস্ট 2.5 মিনিট। হ্যাঁ, সো আমরা তিনটে তিনটে রিপিটেশন করবো, সকালে একবার আর অ্যাটলিস্ট সন্ধ্যেবেলা একবার। It will take around 5 minutes. তো 5 মিনিটের মধ্যে কিন্তু আমাদের শরীরে যেটা সবচেয়ে বেশি বড় অক্সিডেন্ট ম্যাটেরিয়াল নাইট্রাস অক্সাইড, এটা কিন্তু আমরা ডাম্প করতে পারবো। শরীরটা সবসময় ইয়ং, এনার্জেটিক অ্যান্ড ফিট থাকবে। অ্যান্ড আমার শরীরের ছবি দেখেছো তো, no extra fat, only muscle mass and keeping my age in my hand. Okay, তো see you again.
দেখতে পাচ্ছেন, এক্সারসাইজ করার পরেও কিন্তু আমি একটা ব্রেকফাস্ট করছি। যে ব্রেকফাস্টটা দেখুন, একটা হেলদি গ্রিন ব্রেকফাস্ট, সেখানে কিন্তু কোনো জাঙ্ক নেই কিছু। সো টোটালিটাই একটা সুন্দর একটা ব্রাউন ব্রেড, তার সাথে এগ হোয়াইট, এবং দেখুন দুদিকে সবুজ প্রচুর শাক পাতা এবং তার সাথে ডিফারেন্ট টাইপস অফ ফ্রুটস বিভিন্ন কালারের। সো আমি যেটা বলেছিলাম, আমার ব্রেকফাস্টে দেখেছেন মেনুতে, যে কীভাবে এই সবুজ মাল্টিপল কালারের সবজি এবং ফল কীভাবে আপনাদের যে জীবনচক্রের মানটাকে সুন্দর করে দেয়।
নাইট্রিক অক্সাইড ডাম্প একটা হচ্ছে এমন একটা এক্সারসাইজ, খুব অল্প সময়ের মধ্যে এটা করা যায়। জানেন তো, আমরা খুব ব্যস্ত জীবনে আমরা সময়ই পাই না, কিন্তু সারাটা দিন যদি আপনি মাত্র 5টা মিনিট দিতে পারেন আপনার জন্যে, তাহলে কিন্তু এটা আপনার অনেক উপকার লাগবে। এই এক্সারসাইজের জন্য কী হচ্ছে, নাইট্রিক অক্সাইড হচ্ছে কী হচ্ছে, এমন একটা জিনিস, এমন একটা রাসায়নিক যৌগ যেটাতে আপনার হচ্ছে যে শরীরের মধ্যে সবচেয়ে বেশি ভাসোডায়ালেটর, এটাকে বলা হয় পোটেন্ট ভাসোডায়ালেটর। এর চেয়ে ভাসোডায়ালেটর শরীরের মধ্যে আর কোথাও নেই। এটা যদি আমরা প্রতিদিন এই ডাম্পিং এক্সারসাইজটা করি, তাহলে কি হবে যে রক্ত চলাচল শরীরের মধ্যে বেড়ে যাবে, এবং রক্ত চলাচল বেড়ে যাওয়ার জন্য কি হচ্ছে যে আমাদের শরীরের যে মেন অঙ্গগুলো, মানে আপনারা হার্টের মানে কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য খুব ভালো থাকবে, আপনার প্রেশার কন্ট্রোলে থাকবে, এবং যে সমস্ত সুগার এবং কোলেস্টেরল এবং প্রেশার সেগুলো নিয়ন্ত্রণে থাকবে। আপনার রক্ত চলাচল বাড়ার জন্য কী হচ্ছে যে আপনার স্কিন খুব ত্বক এবং উজ্জ্বল থাকবে। এছাড়া যেটা হচ্ছে যে আপনার ওজন কমাতেও সাহায্য করবে, আর মাংসপেশির গঠনে খুব ইম্পর্টেন্ট ভূমিকা গ্রহণ করে। সো এই 5 মিনিটের এক্সারসাইজ এত গুরুত্বপূর্ণ। এছাড়া এক্সারসাইজ যেমন নাইট্রিক অক্সাইড ডাম্পিং হয়, তৈরি হয় শরীরের মধ্যে, এছাড়া কিছু কিছু খাবার আছে যে সমস্ত খাবার খাদ্য খেলে নাইট্রিক অক্সাইড আমাদের শরীরে অনেক বেড়ে যায়। সেই খাবারগুলোর মধ্যে মেন খাবার হচ্ছে বিটরুট, তরমুজ এবং কিছু সাইট্রাস ফল যেগুলো আমরা খাই, টক জাতীয় ফলগুলো। আর হচ্ছে যেটা হচ্ছে ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে যে আমাদের শাকসবজি এবং নাটস, যেগুলো সবুজ জাতীয় শাকসবজি, এগুলো খেলে কিন্তু শরীরে আমাদের অনেক বেশি করে এগুলো তৈরি হয়।